হ্যালো ফিটনেস লাভার্স, আজকে চলে এসেছি এই সুন্দর জায়গাটিতে আউটডোর ফ্রি হ্যান্ড exercise করার জন্য। আশা করি সাথেই থাকবেন। প্রথমে শুরু করব ফ্রি হ্যান্ড exercise দিয়ে, ওয়ার্ম আপ। আমরা সবসময় অবশ্যই চেষ্টা করব এরকম একটা খোলামেলা, অনেক গাছপালা থাকে, রোদ থাকে, প্রচুর অক্সিজেন থাকে, এরকম একটা জায়গায় সবসময় ফ্রি হ্যান্ড exercise করার জন্য। এখানে কিছু ইট রাখা আছে, মনে হয় কেউ এখানে ক্রিকেট খেলেছিল। দেখি কিছু ভার্টিক্যাল জাম্প দেওয়া যায় কিনা। এবার আমার সবচেয়ে প্রিয় exercise জাম্পিং রোপস। চলুন দেখি। জাম্পিং রোপসের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা খুব দ্রুত আপনার heart রেটকে বাড়িয়ে দিবে, আর আপনি যত বেশি heart রেট পাবেন আপনার ফ্যাট বার্ন তত দ্রুত হবে।
আমি মোটামুটি 140-এর মতো হার্টবিট পেয়েছি, অতএব জাম্প রোপটা আর বেশি দীর্ঘায়িত করব না। আর একটা সেট দিব, দেখি 150-এ আনতে পারি কিনা। দুঃখিত, আজকে আর সম্ভব হলো না। 142, 45 পেয়েছি। যাই হোক, আজকের ওয়ার্কআউট সেশন এখানেই মোটামুটি শেষ। এরপরে কিছুক্ষণ খালি পায়ে ঘাসে হাঁটবো। এটা আপনার ইনার পিসের জন্য খুব জরুরি। 5-10 মিনিট হেঁটেই আমি আজকের ওয়ার্কআউট শেষ করে দেব। ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমার ওয়ার্কআউট শেষ, বাসায় চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকে ওয়ার্কআউটের টার্গেট ছিল কিছুটা cardio করা, প্রকৃতির সাথে একাত্ম হওয়া, প্রকৃতিকে ভালোবাসা। আসলে এগুলো হচ্ছে ইনার পিস, ইনার পিসের জন্য। সাথে আপনার cardio আপনার ফ্যাট বার্ন করবে, আপনার heart, আপনার লাং এগুলো ভালো রাখবে। তো যাই হোক, মনে হচ্ছে আজকের exercise টা সফল। আমি exercise টা টোটাল 35 মিনিটের মধ্যে শেষ করেছি। অ্যাকচুয়ালি আমাদের cardio এক্সারসাইজগুলো 35 মিনিটের উপরে যাওয়া ঠিক না। এর মধ্যে 5-10 মিনিট ওয়ার্ম আপ, আর বাকি সময়টুকু আপনি cardio করলেন। তবে হ্যাঁ, বাকি যে 20-25 মিনিট থাকে এই সময়টুকু আপনি একটানা cardio করবেন না। হয়তো আপনার heart সেটা নিতে পারবেন, অথবা আপনার হার্টের উপরে খুব বড় একটা চাপ হবে। এই 1-2 মিনিট রানিং করলেন, জগিং করলেন, আবার 1 মিনিট 1.5 মিনিট রেস্ট নিলেন।
অথবা জাম্পিং রোপ করলেন। জাম্পিং রোপ আপনি খুব বেশি ফিট না হলে একটানা 1 মিনিট করতে পারবেন না, হয়তো 30 সেকেন্ড 40 সেকেন্ড করতে পারবেন। এরপর আবার 1 মিনিট রেস্ট নিলেন, আবার করলেন, সেটা আপনার হার্টের জন্য খুব ভালো হবে। তো তাহলে আজকে এখানেই শেষ করে দিচ্ছি। Thank you all.